আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে রেস্টুরেন্ট স্বাদে চিলি চিকেন করা যায়। তো চলো দেখো প্রথমে আমাদের কি কি লাগবে। প্রথমে আমাদের 2 থেকে 3টি বড় বড় পেঁয়াজ লাগবে, একটা ক্যাপসিকাম লাগবে, সেগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর চিকেনগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, চাইলে তোমরা হাড়সহ নিতে পারো। প্রথমে লাগবে আদা রসুন বাটা 3 চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, একটা ডিম, বড় 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ ময়দা। এরপর আমি সব উপকরণকে ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। আর আগেই থেকেই বলে রাখছি, ম্যারিনেটটাই কিন্তু আসল। এরপরে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেল দেওয়ার পর সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। আর ম্যারিনেট ঠিকঠাক না হলে কিন্তু টেস্ট কিন্তু আসবে না। এখানে আমার একটু কর্নফ্লাওয়ার লাগবে, ওই জন্য আমি আবার 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিলাম। ম্যারিনেট করার জন্য ফ্রিজে আধা ঘন্টা রেখে দেব। এবার আমি একটি সিক্রেট মশলা এখানে ইউজ করব। তার জন্য আমাদের লাগবে মৌরি, এলাচ, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ আর দারচিনি আমি একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। পরে আমাদের লাগবে সস। এই সসগুলো আমি আগে থেকে মিক্স করে রাখছি, তাহলে আমার পরে কোনো প্রবলেম হবে না দিতে। এখানে আছে বড় 3 চা চামচ টমেটো সস, 1 চামচ রেড চিলি সস, 1 চামচ সস। এই সসগুলোকে আমি একসঙ্গে জলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করে ভালোভাবে রেখে দিলাম। আমি আধা ঘন্টা পর আর কি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। বের করে নিয়ে এসে আরেকবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তেল দেব। তেল দেওয়ার পর তেলটি যখন গরম হয়ে যাবে, যেভাবে পকোড়া করে সেই পকোড়ার মতো বানিয়ে নেব। খুব সুন্দর একটি ব্রাউন কালার চলে এসছে। দিক ওদিক উল্টে পাল্টে আর কি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখো কালারটা খুব ভালো চলে এসছে। এবার আমি তুলে নেব। আর বাকি যেগুলো আছে আমি সেম একইভাবে ভেজে নেব। তো আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে। আমি 2 থেকে 3টি শুকনো লঙ্কা দেব। এর মধ্যে একদম কুচি কুচি করে কেটে রাখা রসুন দেব। রসুন দেওয়ার পর এখানে আমাদের এবার দিতে হবে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ। এবার পেঁয়াজটি আমি হালকা ফ্রাই করে নেব। এটি যখন হালকা একটু ফ্রাই হবে তখন এর মধ্যে যে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, সেই ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম আর পেঁয়াজ আর সব কিছু একসঙ্গে বেশ ভালোভাবে নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে আমি খুব ভালোভাবে এগুলো ফ্রাই করে নেব। তখন আমি যে পকোড়ার মতো করে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই সব উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি কিন্তু কোনো জল বা কোনো কিছু অ্যাড করব না, তাই অ্যাড করব যে সসটি আমরা করেছিলাম সেই সসটি এর মধ্যে আমরা ঢেলে দেব।
দেওয়ার পর এটি নাড়াচাড়া করতে হবে, এখানে না ঢাকলেও চলবে, ব্যাস এভাবেই নাড়াচাড়া করতে হবে। এখানে এখন লাগবে সামান্য পরিমাণে চিনি, শুধুমাত্র টেস্ট আনার জন্য। আর লাগবে চিড়ে রাখা 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, একটু ঝাল হওয়ার জন্য। না, আর আমি কর্নফ্লাওয়ারটা 1 চা চামচ গুলিয়ে রেখেছিলাম, এটি দিতে হবে আর কি। এটি দেওয়ার কারণ যে ঝোলটা আছে ওটা একটু গাঢ় গাঢ় ব্যাপার আসবে, এই জন্য আমি কর্নফ্লাওয়ার দিলাম। অ্যাড করব যে সিক্রেট মশলাটি করেছিলাম, সেই সিক্রেট মশলাটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছু টাইম নাড়াচাড়া করতে হবে ভালোভাবে। আমাদের কমপ্লিট হয়ে গেছে আজকের চিলি চিকেন। এটি একদম রেস্টুরেন্ট স্বাদেই খেতে লাগবে। চাইলে তোমরা পরোটা বা যে কোনো জিনিসের সঙ্গে তোমরা খেতেই পারো। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।